এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 মার্বেল শেডের টাইলস ব্যবহার করা হয়েছে। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে আপনারা একটি টিভি ক্যাবিনেট পাচ্ছেন, যা এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। তাছাড়া সিলিংয়ে জিপসামের কাজ রয়েছে। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, আমরা পাবো মাস্টার বেড। এই বেডটা অনেক বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 12 ফিট। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার ডুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে, মেসেজের মাধ্যমে এবং ইমেল করে রিকোয়েস্ট করেন মোহাম্মদপুরে কম বাজেটে চিলেকোঠার ভিডিও দেখতে চান। যাদের বাজেট 35 লাখের নিচে, তারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টপ ফ্লোরে চিলেকোঠার ফ্ল্যাট হওয়ার কারণে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারদিকে খোলামেলা। উত্তরের বাতাস দক্ষিণে পাস হয়ে যায়, দক্ষিণের বাতাস উত্তরে পাস হয়ে যায়। অর্থাৎ এখানে ক্রস ভেন্টিলেশনেরও একটি সুব্যবস্থা রয়েছে এই ফ্ল্যাটটিতে। G+7.5 অর্থাৎ 8.5 তলা ভবনের 8.5 তলা টপ ফ্লোরের চিলেকোঠায় আমাদের এই ফ্ল্যাটটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই লিফটে যেয়ে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। ভিউয়ার্স, G+7.5 অর্থাৎ 8.5 তলা ভবনের আমরা এখন 8.5 তলা টপ ফ্লোরে চিলেকোঠায় অবস্থান করছি। এখানে শুধুমাত্র একটি ইউনিট। এই ফ্ল্যাটটি দক্ষিণ এবং পশ্চিম দিকে, দক্ষিণ, পশ্চিম, উত্তর তিন দিকে খোলা। অসাধারণ একটি খোলামেলা ফ্ল্যাট। ফ্ল্যাটের সাইজ 900 স্কোয়ার ফিট। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি, এটি ড্রয়িং স্পেস, সামনে ডাইনিং স্পেস, অনেক বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং স্পেস। হাতের ডানে গেলে আমরা পাবো গেস্ট বেড। আপনারা এটিকে চাইল্ড বেড হিসাবেও কনসিডার করতে পারবেন।
ডাইনিংয়ের সামনেই আপনারা পাচ্ছেন মাস্টার বেড। মাস্টার বেড দক্ষিণমুখী। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা রয়েছে। মাস্টার বেডের পাশেই কিচেন। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। আপনারা চাইলে এখানে অনায়াসে অনেক বড় ডাইনিং টেবিল রাখতে পারবেন। অসাধারণ খোলামেলা একটি ফ্ল্যাট। এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 মার্বেল শেডের টাইলস ব্যবহার করা হয়েছে। এই সাইডটা পশ্চিম দিক, পশ্চিম সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখানে আশেপাশে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না। দেখুন ড্রয়িং স্পেসটা কত বড়। অনায়াসে এখানে আপনারা এল সিস্টেম সোফা সেট রাখতে পারবেন। ড্রয়িংয়ের সামনেই কমন টয়লেট। আমরা এখন কমন টয়লেটে অবস্থান করছি। এটি প্যান সিস্টেম কমন টয়লেট। উপরে শাওয়ারও রয়েছে, এই সাইডে বেসিন। এটি মেন গেট। মেন গেট দিয়ে ভিতরে ঢুকে আমরা যদি হাতের ডানে যাই আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা 12 বাই 11 ফিটের মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পশ্চিম দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা, উত্তর দিকটাও সম্পূর্ণ খোলামেলা। এখানে শেষে একটি পিলার পড়েছে, আপনারা চাইলে এখানে ইন্টেরিয়র করে এই জায়গাটাকে কাজে লাগাতে পারবেন। এই সাইডেও সেম একই ইন্টেরিয়র করতে পারবেন। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং স্পেসে অবস্থান করছি। এই সাইডে যেহেতু সোফা সেট, এদিকে টিভি, এখানে টিভি ক্যাবিনেট, যা আপনারা এই বাজেটের ভিতরেই পাচ্ছেন।
ডাইনিংয়ের সামনে এই সাইডে একটি উইন্ডো রয়েছে, এখান থেকে আপনারা ছাদ দেখতে পারবেন। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল থাকবে, ডাইনিংয়ের অপোজিটে হাত ধোয়ার জন্য এখানে একটি বেসিনও রয়েছে। ডাইনিংয়ের সামনে রয়েছে কিচেন। এটি মাঝারি আকারের একটি কিচেন। এখানে নিচে ডাউন ওয়াশ, আপনারা এখানে মাছ, মাংস, শাকসবজি ক্লিন করতে পারবেন। উপরে সিঙ্ক, এদিকে চুলা রাখার স্পেস। এখানে তিতাস গ্যাস কানেকশন থাকছে না, নিচে সিলিন্ডার রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, পাইপ টেনে রান্নাঘরে আনা হয়েছে। কিচেনে আপনার একটি উইন্ডো, সেই সাথে এক্সজস্ট ফ্যান পাচ্ছেন, যাতে কিচেনটা গরম এবং স্যাঁতসেঁতে না হয়। এছাড়া উপরে তাক সিস্টেম, আপনারা চাইলে উপরে ক্যাবিনেট করে নিতে পারবেন, নিচেও ক্যাবিনেট করে নিতে পারবেন। কিচেন থেকে আপনারা চাইলে ছাদে যেতে পারবেন, ছাদের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, আমরা পাবো মাস্টার বেড। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 12 ফিট। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পশ্চিম সাইডটা সম্পূর্ণ খোলামেলা, চোখের সামনে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না। দক্ষিণ দিকে full height balcony, mercury glass ব্যবহার করা হয়েছে এখানে। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বেলকনি। এই সাইডটা দক্ষিণ দিক। এই যে এখন আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন, এটি মোহাম্মদপুর বেড়িবাঁধের রোড। দেখুন, আমাদের ভবন থেকে দুইটা বিল্ডিং পরেই মোহাম্মদপুর বেড়িবাঁধের রোড। বেড়িবাঁধ থেকে আমাদের ফ্ল্যাটটি খুবই সন্নিকটে। এটি আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 30 ফিটের রোড। অসাধারণ খোলামেলা একটি ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে।
মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে বেসিন, এই সাইডে হাই কমোড, উপরে শাওয়ার এবং দুটি টয়লেটেই রুচিশীল টাইলস ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 900 স্কোয়ার ফিটের। এই 900 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন দুটি bedroom, master bed, child bed. Master বেডের সাথে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটটি দক্ষিণমুখী হওয়ার কারণে আলো বাতাসের এখানে কোনো অভাব নাই। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্রাইস যদি জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।